তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছে। তো দেখো, প্রত্যেকে ইউটিউবে আসে ইনকাম করার জন্য, তাই না? আমিও কিন্তু সেই দৌড়ে দৌড়ে এসেছি, কিন্তু আমার কোনো উন্নতি বা কিছুই দেখতে পাচ্ছি না। আদৌ কি viral হবে ভিডিও, সেটা আমার মধ্যে সন্দেহের মধ্যে রয়েছে। কারণ আমি কি ভিডিও বানাই, কে আমার ভিডিও দেখবে, এই চিন্তাধারা কিন্তু সবসময় মাথার মধ্যে থাকে, তাই না? যে আমি কি বলছি, আমার কথা কে শুনতে যাবে, আমি সাধারণ কিছুই জানি না, আমার থেকে কত বড় বড় ভালো ভালো রয়েছে যারা কন্টিনিউ ভিডিও বানাচ্ছে, তাদের ভিডিও viral যাচ্ছে, তাদের ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ আসছে। আর আমাদের ভিডিওতে দশটা পনেরোটা কুড়িটা ভিউজের পর আর ভিউজ আসছে না। আর ওয়াচ টাইম সে তো তিরিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড তাও যায় না, দশ সেকেন্ড বারো সেকেন্ড হওয়ার সঙ্গে সঙ্গেই শেষ, মানে ভিডিও সেখানেই শেষ। তাহলে কী করে ভিউজ আসবে বলো? মানে কি আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে যে আশা থাকে যে আমরা অন্যান্য ইউটিউবারদেরকে দেখে যে অনুপ্রাণিত হয়ে থাকি যে ভিডিও আমরাও বানাবো, আমাদের ভিডিও viral যাবে, আমরাও ইনকাম করব, বেশি না হোক কম তো করতে পারবো। আমরা এখানে অনেক কিছু পড়াশোনা করেছি কিন্তু কিছুই হচ্ছে না, ঠিক আছে, কোনো কিছুই পারছি না। গভর্নমেন্টের চাকরি ফর্ম ফিল আপ করে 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 মাথা খারাপ, কোনো জায়গায় হচ্ছে না। আরও তো কিছু তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করো, বাড়ি কোথায়, কী ব্যাপার, এসব এখন বলবো না, পরে তোমাদেরকে জানাবো। অবশ্যই তোমরা সব ভিডিওতে সাপোর্ট করো, তোমাদের প্রত্যেকে সাপোর্ট চাইছি। তোমরা সাপোর্ট করলে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, সব কিছু বানাবো, বলবো। আমাদের যে বিস্তৃত বিবরণ রয়েছে, এছাড়া তোমরা যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে থাকো, তাহলে কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই বলবো। বলবো না কেন, এখানে আমাদের কিছু লুকানোর নেই। তোমরা আমার ছোট্ট ফ্যামিলিতে এসে গেছো পরিবারে, এই ফ্যামিলিতে আমরা কিন্তু সবাই পাশাপাশি থাকবো। কোনো সমস্যা থাকলে অবশ্যই বলবে, ঠিক আছে? তবে বাজে কমেন্ট করবে না কাউকে। যাই হোক, আমার ভিডিওতে বাজে কমেন্ট মানে যেটা রয়েছে, যদি কোনো কিছু খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, কিন্তু কাউকে গালিগালাজ করার দরকার নেই। তোমার যদি পছন্দ না হয় ভিডিও দেখবেই না, ভিডিও ক্লিক করার দরকার নেই, ঠিক আছে? যদি মনে হয় ভিডিওতে ভুলে ঢুকে গেছি, ভিডিও দেখার দরকার নেই, স্কিপ করে যাবে, কেন বাজে কমেন্ট করবে? আমি জানি, ঠিক আছে। এইসব যে ভিডিওগুলোর কথা আমিগুলো বলছি, এগুলো যদি একটা মেয়ে ভিডিও বানাতো, ঠিক আছে, সে কোনো কিছু অঙ্গ প্রত্যঙ্গ দেখাতো বা নাচানাচি করতো, তাহলে তার ভিডিওতে পুরো ওয়াচ টাইম গেন হতো, পুরোটাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গেন হতো। সেই ভিডিও মনোযোগ সহকারে দেখবে। এইসব ভিডিও কে দেখবে আমার ভিডিও? আমি এইসব কী বানাই, কী নিজে বান বলি, আমি তো নিজেই বুঝতে পারি না, মাথা খারাপ হয়েছে, তাই না? সাধারণ জিনিসগুলো বললে ভালো লাগে না, কী করবো, কী বানিয়ে ভিডিও বানাবো? তাহলে তো তোমাদেরকে আমার পাশাপাশি থেকো, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও প্রত্যেকদিন নিয়ে আসবো। আমি জানি অনেকে কী করে খাবার বানাচ্ছে, কীভাবে বিভিন্ন ধরনের ভিডিও বানায়, আমার তো সেরকম কিছু নেই, আমি কী বানাতে পারি, তোমাদেরকে কী শেখাতে পারি, সেটা নিয়ে আমি ভাবনা চিন্তা করছি। আর একটা নতুন আমার গেমিং চ্যানেল খুলছি, ঠিক আছে, খুব শীঘ্রই। তো সেই চ্যানেলে গেম ব্যাপারেও আপলোড আপলোড করবো, সেখানে যদি সাবস্ক্রাইবার বাড়ে বা কিছু হয় তো তোমাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে। চ্যানেল নাম এখন বলছি না, পরে জানাবো, তোমাদের কাছেও জানাবো। তো যদি ভিডিও ভালো লাগে ভিডিও অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এইরকম নতুন নতুন ভিডিও, বিভিন্ন রকম ভিডিও পাওয়ার জন্য। আর যে কোনো কিছু না থাকলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো, ঠিক আছে। আজকের মতো শেষ করছি, টাটা।